আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের 1 রিয়াল সমান bangladeshi টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো টেলিমানি। টেলিমানি থেকে 32 টাকা 25 পয়সা করে রেট পাবেন। SNB quick pay, SNB quick pay থেকে 32 টাকা 12 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 44 পয়সা এবং বিকাশে 32 টাকা 40 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 41 পয়সা এবং বিকাশে 32 টাকা 30 পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 35 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি, ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 30 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 12 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর 32 টাকা 04 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 35 পয়সা এবং বিকাশে 32 টাকা 17 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 78 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 01 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 88 পয়সা এবং ট্রান্সফাস্টে 32 টাকা 07 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 31 টাকা 88 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 92 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা এবং বিকাশে 32 টাকা 40 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 30 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 17 পয়সা করে রেট দিচ্ছে এবং ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে 32 টাকা 55 পয়সা করে। লোকাল বিকাশ থেকে আজকে আমার এদিক থেকে দিচ্ছে 32 টাকা 30 পয়সা। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোথা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।